একটা জাদুকরী বীজ যদি তোমার হাতে এসে পড়ে, সেটা রাতারাতি এক আশ্চর্য গাছে পরিণত হয়, তবে তুমি জানতে চাও এরপর কি ঘটলো? একটি ছোট্ট গ্রামে থাকতো রাহুল আর তিতলি। দুজন ছিল দারুণ বন্ধু। রাহুল ছিল দুষ্টুমি করতে ভালোবাসে, আর তিতলি সবসময় শান্ত স্বভাবের। একদিন তারা মাঠে খেলতে খেলতে হঠাৎ একটি অদ্ভুত সোনালী বীজ খুঁজে পেল। বীজটা ঝিকমিক করছিল সূর্যের আলোয়। কৌতূহলবশত তারা সেটা মাটিতে পুঁতে দিল। পরের দিন সকালে আশ্চর্য ঘটনা ঘটল। যেখানে বীজটা পুঁতেছিল সেখানে রাতারাতি জন্ম নিল এক বিশাল গাছ। আর গাছটা সাধারণ গাছ নয়, তার পাতাগুলো ঝলমল করছে, ফুলগুলো থেকে মিষ্টি গন্ধ ছড়াচ্ছে, আর ডালে ডালে ঝুলছে নানা রঙের ফল। গ্রামের মানুষ বিস্মিত হয়ে ছুটে এলো। গাছের ফল খেলে যে কারো মন খুশিতে ভরে যায়, দুঃখ ভুলে যায়। সবাই ফল পেতে চাইল। তখন রাহুল আর তিতলি সিদ্ধান্ত নিল গাছের ফল তারা সবার মাঝে সমান ভাগে ভাগ করে দেবে। কিন্তু গাছটা ছিল জাদুকরী গাছ, যতই ফল তুলে নাও ততই ফল জন্মায়। ফলে কেউ অভাব বোধ করলো না। গ্রামের দুঃখ দুর্দশা দূর হয়ে গেল, সবাই হাসি খুশি হতে লাগলো। তখন গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলল, এই গাছ শুধু তাদের কারণেই এসেছে যারা নিঃস্বার্থভাবে ভাগাভাগি করতে জানে। রাহুল আর তিতলি বুঝলো সত্যিকারের আনন্দ লুকিয়ে আছে দান আর ভাগাভাগির মধ্যে। তোমার মনে হয় আসল আনন্দ কি নিজের কাছে সবকিছু জমিয়ে রাখায়, নাকি সবার সাথে ভাগাভাগি করার মধ্যেই লুকিয়ে আছে? কমেন্ট করে জানাও। আর আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।